তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। রাতভর বৃষ্টির জেরে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে ভবানীপুর যদুবাবুর বাজার সর্বত্রই জলমগ্ন হয়ে আছে। সল্টলেক পানশালায় মারামারি, ধস্তাধস্তি।
গতকাল গভীর রাত 1:30 থেকে 2টো নাগাদ তথ্য প্রযুক্তি নগরীর সেক্টর 5 এপি ব্লকে পানশালায় গন্ডগোল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পানশালায় গিয়েছিলেন একদল সেনাকর্মী। তাদের সঙ্গে কোনো এক বিষয় নিয়ে যুগলদের বচসা শুরু হয়, যার জেরে এই ঘটনায় আহত হয় একাধিক। কি ঘটনার জেরে এই বিশৃঙ্খলা তা খতিয়ে দেখছে পুলিশ।
ঝামেলা হয় রাতে, প্রচন্ড ঝামেলা হয় প্রতিনিয়ত।
ঝামেলা ওই শনিবার রোববার হলে প্রচণ্ড ঝামেলা। হ্যাঁ, প্রতিনিয়ত হয়।
রেল লাইনে জল জমে ব্যাহত ট্রেন চলাচল।
একটানা বৃষ্টির জেরে জলমগ্ন কলকাতার ছবি উঠে এলো খবরের শিরোনামে। বৃষ্টির তোড়ে রেল লাইনেও জল জমে ব্যাহত উত্তর ও দক্ষিণ শহরতলির ট্রেন চলাচল, ভোগান্তির শিকার সাধারণ মানুষ।
কাল রাত থেকে যে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হয়েছে তার জেরে অবশ্যই কিছু কিছু জায়গায় জল জমে গেছিলো, তবে এখন সে সিচুয়েশনটা অনেকটাই নর্মাল।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বৃষ্টির জেরে জলমগ্ন শহর।
গতকাল রাত থেকে লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন কলকাতার বেশ কয়েকটি জায়গা। Amherst Street, Thanthania, Ganeshchandra Avenue, Park Street, Park Circus, Central Avenue, Girish Park সহ একাধিক জায়গায় জল জমার খবর আসছে কলকাতা পুরসভার কন্ট্রোল রুমে। ফোন আসলেই বিস্তারিত জেনে নিয়ে যারা অভিযোগ করেছেন তাদের নাম নথিভুক্ত করে সংশ্লিষ্ট বড়োর কাছে সেই তথ্য দিয়ে দিচ্ছে। ইতিমধ্যেই কলকাতা জুড়ে নিকাশি বিভাগের কর্মীরা রাস্তায় নেমে জল নামার কাজও শুরু করে দিয়েছে।
আজ নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছিল চাকরিহারারা।
ফের রাস্তায় নামলেন চাকরি থেকে বঞ্চিত চাকরিহারারা। এবার তাদের লক্ষ্য নবান্ন। রাত থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। তার মধ্যেই আজ সকালে হাওড়া ময়দানের শরৎ সদনের সামনে জমায়েত হতে শুরু করে এসএসসি, গ্রুপ সি ও গ্রুপ ডির চাকরিহারারা। মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু
আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। অতিমাত্রায় বৃষ্টির কারণে ভিআইপি রোডে যান চলাচল বিঘ্নিত। এমনই সময় বারাসাত থেকে একটি অ্যাম্বুলেন্স মুমূর্ষু রোগীকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। অতিমাত্রায় রাস্তায় জল জমার কারণে গাড়ির ক্লাচ প্লেট খারাপ হয়ে যায়। এয়ারপোর্ট ট্রাফিকের উদ্যোগে এরপরে একটি অ্যাম্বুলেন্স করে সেই রোগীকে পাঠানো হয় স্বাস্থ্যকেন্দ্র।
গাড়ি বৃষ্টির জন্য ওখানে প্রচণ্ড জল জমে আছে, জলের উপর দিয়ে আসছিলাম, জলের মানে জল লেগে ক্লাচ প্লেটটা পুড়ে গেছে।
হ্যাঁ, তারপর পেশেন্ট ছিল?
তারপরে হ্যাঁ, পেশেন্ট ছিল, পেশেন্ট অসুস্থ ছিল। এখানে আসলাম, এখানে স্যারকে বললাম, স্যাররা খুব মানে সাহায্য করলো। ওরা ইমিডিয়েট একটা অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে দিল।
সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা কসবা কাণ্ড নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
আমি খুব বেশি এই মুহূর্তে বলা নেই, এক্সেপ্ট কি আমি এটাই বলবো দ্যাট চারজন কেসে অ্যারেস্ট হয়েছেন আর আরও মানে ইনভেস্টিগেশন এগোচ্ছে। ফরেন্সিক পার্ট যেটা আছে ওটা কিছুটা পেন্ডিং আছে, কিছুটা রিপোর্টস আমরা পেয়েছি। অ্যান্ড যেহেতু 10 তারিখে কোর্টে হিয়ারিং আছে, এই মুহূর্তে আমরা কি কি পেয়েছি সেটা বলা উচিত হবে না, কিন্তু আমরা আশা করছি এটা কেসটা ইনভেস্টিগেশন ভালো এগোচ্ছে অ্যান্ড ফাইনালি যেটা আমরা সবাই চাইছি সেটা হবে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আমি রূপঙ্কর, নিউজ অল ইন্ডিয়া এসছে, অর্থাৎ খবর মানে আমরা। আমি তো আছি, আপনারা আছেন তো?